আপনি এটাকে ছাত্র জনতার আন্দোলন বলছেন, আমরা যেটাকে ছাত্র জনতার আন্দোলন বলছি, আমি আপনার কাছে জানতে চাই এর মধ্যে সেনাবাহিনীর ভূমিকাটা আপনি একটা হিস্টোরিয়ান হিসাবে সেটাকে আসলে কত দিবেন? মানে অনেক বেশি দিবেন, সেনাবাহিনীর কারণেই এটা হয়েছে, সেনাবাহিনী আমাদের অনেক সাহায্য করছে, সেনাবাহিনীর একটা বড় ভূমিকা ছিল, আপনি সেই ভূমিকাটা আসলে কিভাবে দেখেন?
সেনাবাহিনীর ভূমিকাটা আসলে সেনাবাহিনীর আহ প্রথম তিন তেসরা আগস্ট দুপুরে যেই বৈঠক হয়েছে, ওই বৈঠকে একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি যে পাচ্ছিলাম যে ওনারা গুলি করবেন না, এটা একটা ভূমিকা।
হুম হুম
এছাড়া পরবর্তী চার তারিখ চার তারিখ সন্ধ্যায় কারফিউ জারি হয়েছে, বা চার তারিখ পাঁচ তারিখের ঘটনার সময় আমরা দেখছি যে একটা সেনানিবাস, ধরেন আপনি যদি কুমিল্লার বলি আর ঢাকা শহরের সাভারে বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে, কোথাও গুলি চালানো হচ্ছে। তো আমরা মনে করি না অ্যাজ হোল সেনাবাহিনী, আমি জানি না কতটুকু ইস্যু হবে, বাট অ্যাজ হোল সেনাবাহিনী হয়তো অংশগ্রহণ করেনি, কিন্তু সেনাবাহিনীর একটা বড় অংশের বড় অংশে জনগণের প্রতি সংবেদনশীলতা দেখাইছে। এবং পরবর্তীতে চার তারিখের পরে তো অবশ্যই সেনাবাহিনীর যারা নেতৃত্বে ছিলেন, তারা এখনো আছেন, তারা আহ যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিয়েছে। কিন্তু আন্দোলনকালীন সময়ে তিন তারিখ চার তারিখে জনগণকে গুলি করার প্রশ্নে তখন আসলে আমরা সেনাবাহিনীর আহ যে বিশেষ করে মিড র্যাঙ্কের এবং লোয়ার র্যাঙ্কের যারা ছিলেন, ওরা আশা করে ওরা আমি মনে করি যে ওরা জনগণের সাথে সংহতির জায়গাটা যথেষ্ট পরিমাণ অনুভব করেছিলেন এবং তারা তাদের ক্যাপাসিটিতে কাজ করছিলেন। কিন্তু যখন সেনাবাহিনী তো অর্ডার ভিত্তিক একটা সংগঠন, তো যখন আহ ওনাদের সেন্ট্রাল থেকে অর্ডারটা এসেছে এবং যখন একটা সম্মতি তৈরি হয়েছে ওনাদের ভিতর, তখন ওইটা হয়তো রিফ্লেক্টেড হয়েছে।